সবাইকে আজকের ম্যাথ ক্লাসে স্বাগতম। আজকে আমি অঙ্ক করব দ্বিতীয় শ্রেণীর অধ্যায় 2 যোগ ও বিয়োগের অধ্যায়ের 67 নম্বর পৃষ্ঠা। প্রথমে বলা হয়েছে মিনার 21 টাকা আছে, রাজুর নিকট 115 টাকা আছে, রাজু অপেক্ষা মিনার কত টাকা বেশি আছে? তাহলে এখানে দেওয়া হয়েছে মিনার আছে 241 টাকা আর রাজুর আছে 115 টাকা। আমি বের করে নিব রাজু অপেক্ষা মিনার কত বেশি আছে। তাহলে মিনার টাকা থেকে যদি আমি রাজুর টাকা বিয়োগ দিই তাহলে রাজু অপেক্ষা মিনার কত বেশি আছে তা বের হয়ে যাবে। আমি লিখে ফেলেছি মিনার আছে 241 টাকা, রাজুর আছে 115 টাকা। বের করব মিনার বেশি আছে, কারণ প্রশ্নে আমাকে মিনার কত বেশি আছে রাজুর থেকে তা বের করতে বলা হয়েছে, এই জন্য আমি এখানে লিখে ফেলেছি মিনার বেশি আছে। তাহলে কি করব আমি মিনার থেকে রাজুর টাকা বিয়োগ দিলে মিনার কত বেশি আছে তা বের হয়ে যাবে। তাহলে এখানে আমি বিয়োগ চিহ্ন দিব। এখন আমি 241 থেকে 115 বিয়োগ দিব, তাহলে এককের ঘর থেকে শুরু করব, 1 থেকে 5 বিয়োগ দিব। বিয়োগের তাহলে দেখো 5 থেকে 1 কিন্তু আমার ছোট, বিয়োগের ক্ষেত্রে উপরের সংখ্যা ছোট হলে কি করতে হয় আমার এই সংখ্যার সাথে 10 যোগ করতে হয়। তাহলে 1-এর সাথে 10 যোগ করলে কত হবে 11, 11 থেকে আমি 5 বিয়োগ দিব, তাহলে বিয়োগফল কত হয় আমার 6। আমার কিন্তু এই যেখানে 10, 10-এর এখানে 10, 10-এর সাথে 1 যোগ করলে আমার কত 11, 11 1 হচ্ছে আমার এককের ঘরে, আর 11 যে 1 রয়ে গিয়েছে এই 1 কিন্তু আমার দশকের ঘরে। তাই কি করব আমি এই 1 আমি দশকের ঘরে সংখ্যার সাথে যোগ দিব। তাহলে কি করব এই 1 আমি পরবর্তী সংখ্যার নিচের সংখ্যার সাথে যোগ দিব। তাহলে এখানে নিচের সংখ্যা কত 1, 1-এর সাথে 1 যোগ দিলে কত 2, 4 থেকে 2 বিয়োগ দিলে কত থাকে আমার 2। তারপর হচ্ছে শতকের ঘর, 2 থেকে 1 বিয়োগ দিব, 2 থেকে 1 বিয়োগ দিলে কত থাকে আমার 1, তাহলে কত হয় 126 টাকা। তাহলে মিনার বেশি আছে 126 টাকা। বইয়ে দেখো আমাকে বলা হয়েছে কিভাবে হিসাবটি করা যায়। এখানে দেওয়া হয়েছে 241 বিয়োগ 115। তাহলে কি করব আমি মিনার টাকা থেকে রাজুর টাকা বিয়োগ করব। বিয়োগ করলে খালি ঘরের মান বের হয়ে যাবে, মানে মিনার কত বেশি তা বের হয়ে যাবে। আর এখানে আমাকে নিচে নিচে দেওয়া হয়েছে 241 বিয়োগ 115 খালি ঘর। তাহলে এখন কি করব 241 থেকে 115 বিয়োগ দিব। তাহলে এখানে দেখো দেওয়া হয়েছে 1 বিয়োগ 5। বিয়োগের ক্ষেত্রে উপর সংখ্যা ছোট হলে কি করতে হয় আমার 10 যোগ করতে হয়। তাহলে 1-এর সাথে যদি 10 যোগ করি কত হবে আমার 11। তাহলে 11 থেকে আমি 5 বিয়োগ দিব। পাশে বলা হয়েছে একক স্থানের অঙ্ক 1-এর চেয়ে 5 বড়, তাই আমরা 1 থেকে 5 বিয়োগ করতে পারি না। দশক স্থান থেকে 10 এককের সংখ্যার সাথে যোগ করি, তা 10 সাথে 1 যোগ দিলে কত হবে 11। এখন একক স্থানে 11 থেকে 5 বিয়োগ দিলে কত থাকে আমার 6। এখানে লেখা হয়েছে কত আমার 6। আর আমার যে এখানে 11-র 1 কিন্তু এই 1 হচ্ছে আমার দশকের ঘরে, তা 1 আমি কি করব হাতে রেখে দিব, এই 1 আমি দশকের ঘরের সংখ্যার সাথে যোগ দিব।
এখানে ওনারা কি করেছে, দশকের ঘরের সংখ্যার থেকে বিয়োগ করে দিয়েছে। তাহলে 4 থেকে 1 বিয়োগ দিলে কত থাকে? 3। তোমরা যদি চাও তাহলে এখানে কি করতে পারো, নিচের সংখ্যার সাথে হাতের 1 যোগ দিয়ে 4 থেকে 2 বিয়োগ দিতে পারো, তাহলে কিন্তু বিয়োগফল একই রকম হবে তোমাদের। তাহলে তোমরা এখানে দুইভাবে বিয়োগ করতে পারো। এককের গড়ে যে আমার হাতের সংখ্যা থেকে যায় ওই সংখ্যা দশকের গড়ের উপর সংখ্যা থেকে বিয়োগ দিতে পারো, বা নিচের সংখ্যার সাথে যোগ দিয়ে উপরের সংখ্যা থেকে নিচের সংখ্যা বিয়োগ দিয়ে বিয়োগফল বের করে নিতে পারো, সমস্যা নেই, উত্তর আমার একই রকম হবে। তাহলে ওনারা কি করেছে, হাতের 1 4 থেকে বিয়োগ দিয়েছে, তাহলে কত থাকে আমার 3, 3 থেকে 1 বিয়োগ দিলে কত হয় 2। পাশে বলা হয়েছে দশক স্থানে 3 থেকে 1 বিয়োগ সমান 2 লিখি, তাহলে এখানে লেখা হয়েছে 2। তারপর হচ্ছে শতক স্থান 2 থেকে 1, তাহলে এখানে দেখো দেওয়া হয়েছে 2 বিয়োগ 1, 2 থেকে 1 বিয়োগ দিলে কত থাকে আমার 1। পাশে বলা হয়েছে শতক স্থানে 2 বিয়োগ 1 সমান 1 লিখি, তাহলে 241 বিয়োগ 115 সমান হচ্ছে 126। তারপর দেওয়া হয়েছে নিজে করে 1 বিয়োগ করি, একে দেওয়া হয়েছে 231 বিয়োগ 48, দুয়ে দেওয়া হয়েছে 230 বিয়োগ 90, তিনে দেওয়া হয়েছে 320 বিয়োগ 280, চারে দেওয়া হয়েছে 437 বিয়োগ 273, পাঁচে দেওয়া হয়েছে 452 বিয়োগ 378, ছয় দেওয়া হয়েছে 663 বিয়োগ 267। 68 নাম্বার পৃষ্ঠায় সাথে দেওয়া হয়েছে 490 বিয়োগ 84, আটে দেওয়া হয়েছে 321 বিয়োগ 279, নয় দেওয়া হয়েছে 941 বিয়োগ 608, দশে দেওয়া হয়েছে 792 বিয়োগ 486, 11-তে দেওয়া হয়েছে 341 বিয়োগ 126, 12-এ দেওয়া হয়েছে 540 বিয়োগ 280। তাহলে এখন আমি কি করব, 1 থেকে 12 পর্যন্ত এই সংখ্যাগুলো বিয়োগ করে বিয়োগফল বের করে নিব। 1 দিয়ে লিখে ফেলেছি 231 বিয়োগ 48, এখন বিয়োগ দিয়ে বিয়োগফল বের করে নিব। এখানে আমাকে পাশাপাশি দেওয়া হয়েছে, আমি বিয়োগ করার সুবিধার জন্য সংখ্যাগুলো নিচে নিচে লিখে ফেলবো। তাহলে লিখে ফেলবো আমি 231 বিয়োগ হচ্ছে 48। এখানে নিচে নিচে লিখেছি কি জন্য, পাশাপাশি বিয়োগ থেকে যদি আমি নিচে নিচে বিয়োগ করি তাহলে কিন্তু বিয়োগ করতে আমার সহজ হবে। তাহলে কি করব, 231 থেকে 48 বিয়োগ দিব। এককের গড় থেকে শুরু করব। এককের গড়ে হচ্ছে কত আমার 1, 1 থেকে আমি কি করব 8 বিয়োগ দিব। তাহলে 8 থেকে 1 কিন্তু আমার ছোট। বিয়োগের ক্ষেত্রে উপরের সংখ্যা ছোট হলে কি করতে হয় আমার 10 যোগ করতে হয়। তাহলে কি করব, 1-এর সাথে 10 যোগ দিব, তাহলে 10 যোগ দিলে কত হবে আমার 11। এখন কি করব, এই 11 থেকে আমি 8 বিয়োগ দিব, তাহলে কত থাকে আমার বিয়োগফল 3। এই 11 কিন্তু হাতে এক আমার রয়ে গেছে, এই এক আমি কি করব পরবর্তী সংখ্যা নিচের সংখ্যার সাথে যোগ দিব। তাহলে পরবর্তী সংখ্যা হচ্ছে দশকের সংখ্যা, তাহলে দশকের সংখ্যা নিচের সংখ্যা হচ্ছে কত 4, 4-এর সাথে হাতের এক যোগ দিলে কত হবে 5। তাহলে 3 থেকে 5 বিয়োগ দিব, 3 আমার 5 থেকে ছোট, তাহলে কি করবো আমি বিয়োগের ক্ষেত্রে উপরের সংখ্যা ছোট হলে 10 যোগ করতে হয়, তাহলে 3-এর সাথে আমি 10 যোগ দিব।
10 যোগ দিলে কত হবে 13, 13 থেকে 5 বিয়োগ দিব, তাহলে কত থাকে আমার 8। এই 13 কিন্তু হাতে রয়ে গেছে। এ কি করবো আমি পরবর্তী সংখ্যা নিচের সংখ্যার সাথে যোগ দিব। তাহলে পরবর্তী সংখ্যা হচ্ছে শতকের সংখ্যা, এখানে শতকের যেহেতু নিচে কোনো সংখ্যা নেই তাহলে এখানে আমি মনে মনে 1 বসাবো। তাহলে 2 থেকে 1 বিয়োগ দিলে বিয়োগফল কত থাকে আমার 1, তাহলে কত হয় 183। একের উত্তর বের করা শেষ। 2 দিয়ে লিখে ফেলেছি 230 বিয়োগ 90। এখন বিয়োগ দিয়ে বিয়োগফল বের করে নিব। তাহলে লিখে ফেলবো 230 বিয়োগ হচ্ছে আমার 90। এককের গড় থেকে শুরু করব, তাহলে 0 থেকে 0 বিয়োগ দিলে 0, তারপর হচ্ছে দশকের গড় 3 থেকে 9 বিয়োগ দিব, 9 থেকে 3 আমার ছোট। বিয়োগের ক্ষেত্রে উপরের সঙ্গে ছোট হলে 10 যোগ করতে হয়, 10 যোগ করলে কত হবে 13, 13 থেকে আমি 9 বিয়োগ দিব, তাহলে কত থাকে আমার 4। হাতে আছে কত 1, 1 আমি পরবর্তী সংখ্যা নিচের সংখ্যার সাথে যোগ দিব। এখানে যেহেতু 2-এর নিচে আর কোনো সংখ্যা নেই তাহলে মনে মনে 1 বসাবো। তাহলে এই ঘর হচ্ছে আমার শতকের ঘর। তাহলে কি করবো আমি এখন 2 থেকে 1 বিয়োগ দিব, 2 থেকে 1 বিয়োগ দিলে বিয়োগফল কত আমার 1, তাহলে কত হয় 140। 2-এর উত্তর বের করা শেষ। 3 দিয়ে লিখে ফেলেছি 320 বিয়োগ 280। এখন বিয়োগ দিয়ে বিয়োগফল বের করে নিব। তাহলে লিখে ফেলবো আমি 320 বিয়োগ হচ্ছে আমি 280। এককের গড় থেকে শুরু করবো, 0 থেকে 0 বিয়োগ দিলে 0, তারপর হচ্ছে দশকের গড় 2 থেকে 8 বিয়োগ দিব, 8 আমার 2 থেকে বড়, তাহলে কি করব বিয়োগের ক্ষেত্রে উপরের সঙ্গে ছোট হলে 10 যোগ করতে হয়, 10 যোগ হলে কত হবে আমার 12, 12 থেকে 8 বিয়োগ দিব, তাহলে কত থাকে আমার 4, হাতে আছে 1, 1 আমি কি করব পরবর্তী সংখ্যা নিচের সংখ্যার সাথে যোগ দিব। তাহলে এখানে 2 এর সাথে 1 যোগ দিলে কত 3, 3 থেকে 3 বিয়োগ দিলে 0, প্রথম শূন্যের দাম নেই, মানে সংখ্যার আগে যদি আমরা 0 থাকে ওই শূন্যের দাম নেই, কিন্তু যদি সংখ্যার পরে আমরা 0 থাকে ওই শূন্যের দাম আছে। তাহলে কি করব সংখ্যার আগে যেহেতু শূন্যের দাম নেই এই শূন্য লিখবো না, তাহলে এখানে কত হয় আমার বিয়োগফল 40। 3-এর উত্তর বের করা শেষ। 4 দিয়ে লিখে ফেলেছি 437 বিয়োগ 273। এখন বিয়োগ দিয়ে বিয়োগফল বের করে নিব। তাহলে কি করবো আমি 437 থেকে 273 বিয়োগ দিব। এককের গড় থেকে শুরু করব, 7 থেকে 3 বিয়োগ দিব, তাহলে কত থাকে 4। তারপর হচ্ছে দশকের গড় 3 থেকে 7 বিয়োগ দিব, 7 থেকে 3 আমার ছোট, বিয়োগের ক্ষেত্রে উপরের সংখ্যা ছোট হলে 10 যোগ করতে হয়, 10 যোগ করলে কত হবে 13, 13 থেকে 7 বিয়োগ দিব, তাহলে কত থাকে আমার 6, হাতে আছে কত 1, 2-এর সাথে 1 যোগ দিলে 3, 4 থেকে 3 বিয়োগ, 4 থেকে 3 বিয়োগ দিব, তাহলে কত থাকে 1, তাহলে কত হয় বিয়োগফল 164। 4-এর উত্তর বের করা শেষ। 5 দিয়ে লিখে ফেলেছি 452 বিয়োগ 378। এখন বিয়োগ দিয়ে বিয়োগফল বের করে নিব। তাহলে লিখে ফেলবো আমি 452 বিয়োগ হচ্ছে আমার 378।
এককের গড় থেকে শুরু করব, তাহলে 2 থেকে 8 বিয়োগ দিব, 8 থেকে 2 আমার ছোট, বিয়োগের ক্ষেত্রে উপরের সংখ্যা ছোট হলে 10 যোগ করতে হয়, 10 যোগ করলে কত হবে 12, 12 থেকে 8 বিয়োগ দিব, তাহলে কত থাকে 4, হাতে আছে 1, 1 আমি কি করব পরবর্তী সংখ্যা নিচের সংখ্যার সাথে যোগ দিব, তাহলে 7-এর সাথে 1 যোগ দিলে 8, উপরে আছে কত 5, 5 থেকে 8 বিয়োগ দিব, 5 আমার 8 থেকে ছোট, তাহলে কি করব বিয়োগের ক্ষেত্রে উপরের সংখ্যা ছোট হলে 10 যোগ করতে হয়, তাহলে 5-এর সাথে 10 যোগ করলে কত হবে আমার 15, 15 থেকে আমি 8 বিয়োগ দিব, তাহলে কত থাকে আমার 7, হাতে আছে কত 1, 3-এর সাথে 1 যোগ দিলে 4, তাহলে 4 থেকে 4 বিয়োগ দিলে 0, প্রথম শূন্যের দাম নেই তাহলে লেখা লাগে না, তাহলে বিয়োগফল কত 74, 5-এর উত্তর বের করা শেষ। 6 দিয়ে লিখে ফেলেছি 663 বিয়োগ 267, এখন বিয়োগ দিয়ে বিয়োগফল বের করে নিব। তাহলে কি করবো আমি 663 থেকে 267 বিয়োগ দিব, এককের গড় থেকে শুরু করব, 3 থেকে 4 7 বিয়োগ দিব, তাহলে 3 আমরা 7 থেকে ছোট, বিয়োগের ক্ষেত্রে উপরের সংখ্যা ছোট হলে 10 যোগ করতে হয়, 10 যোগ করলে কত হবে 13, 13 থেকে 7 বিয়োগ দিব, তাহলে কত থাকে আমার 6, হাতে আছে 1, 1 আমি পরবর্তী সংখ্যা নিচের সংখ্যার সাথে যোগ দিব, 6 সাথে 1 যোগ দিলে 7, উপরে আছে কত 6, তাহলে 6 থেকে 7 আমার বড়, তাহলে বিয়োগের ক্ষেত্রে উপরের সংখ্যা ছোট হলে 10 যোগ করতে হয়, 10 যোগ করলে কত হবে 16, 16 থেকে 7 বিয়োগ দিব, তাহলে কত থাকে আমার 9, 9 হাতে আছে 1, 2-এর সাথে 1 যোগ দিলে 3, 6 থেকে 3 বিয়োগ দিলে তাহলে কত থাকে আমার 3। এখানে দেখো 6-এর সাথে কিন্তু আমি কোনো সংখ্যা যোগ করিনি, কারণ 6 থেকে 3 আমার ছোট, মানে 2 নিচের সংখ্যা থেকে উপরের সংখ্যা বড়, তাই আর কোনো সংখ্যা যোগ করতে হয়নি। বিয়োগের ক্ষেত্রে তখন আমি 10 যোগ করব যখন আমার নিচের সংখ্যা থেকে উপরের সংখ্যা ছোট হবে। তাহলে এখানে কত হয় আমার 396, 6-এর উত্তর বের করা শেষ। 7 দিয়ে লিখে ফেলেছি 490 বিয়োগ 84, এখন বিয়োগ দিয়ে বিয়োগফল বের করে নিব। এককের গড় থেকে শুরু করব, 0 থেকে 4 বিয়োগ দিব, তাহলে 0 আমার ছোট, বিয়োগের ক্ষেত্রে উপরের সংখ্যা ছোট হলে 10 যোগ করতে হয়, 10 যোগ করলে কত হবে 10, 10 থেকে 4 বিয়োগ দিলে কত থাকে 6, হাতে আছে 1, 1 আমি পরবর্তী সংখ্যা নিচের সংখ্যার সাথে যোগ দিব, 8-এর সাথে 1 যোগ দিলে কত হয় 9, 9 থেকে 9 বিয়োগ দিলে কত 0। এখন আছে কত এখানে শুধু 4, তাহলে 4-এর 4 নামিয়ে নিব, তাহলে কত হয় বিয়োগফল 406, 7-এর উত্তর বের করা শেষ। 8 দিয়ে লিখে ফেলেছি 321 বিয়োগ 279, এখন বিয়োগ দিয়ে বিয়োগফল বের করে নিব। এককের গড় থেকে শুরু করব, 1 থেকে 9 বিয়োগ দিব, 9 থেকে 1 আমার ছোট, বিয়োগের ক্ষেত্রে উপরের সংখ্যা ছোট হলে 10 যোগ করতে হয়, 10 যোগ করলে কত হবে 11, 11 থেকে 9 বিয়োগ দিব, তাহলে কত থাকে আমার 2, হাতে আছে কত 1, 7-এর সাথে 1 যোগ দিলে 8, উপর আছে কত 2, তাহলে 2 থেকে 8 বিয়োগ দিব, উপরের সংখ্যা 2 আমার ছোট, তাহলে বিয়োগের ক্ষেত্রে উপরের সংখ্যা ছোট হলে 10 যোগ করতে হয়, 10 যোগ করলে কত হবে 12, 12 থেকে 8 বিয়োগ দিব, তাহলে কত থাকে 4, হাতে আছে 1, 1 আমি 2-এর সাথে যোগ দিব, তাহলে কত হবে 3, 3 থেকে 3 বিয়োগ দিলে 0, প্রথম 0 লেখা লাগে না, তাহলে কত হয় বিয়োগফল 42, 8-এর উত্তর বের করা শেষ। 9 দিয়ে লিখে ফেলেছি 941 বিয়োগ 608, এখন বিয়োগ দিয়ে বিয়োগফল বের করে নিব।
এককের গড় থেকে শুরু করব, 1 থেকে 8 বিয়োগ দিব, তাহলে 1 8 থেকে 1 আমার ছোট, বিয়োগের ক্ষেত্রে উপরের সংখ্যা ছোট হলে 10 যোগ করতে, 10 যোগ করলে কত হবে 11, 11 থেকে 8 বিয়োগ দিলে কত থাকে আমার 3, হাতে আছে 1, 1 আমি পরবর্তী সংখ্যা নিচের সংখ্যার সাথে যোগ দিব, তাহলে 0-র সাথে 1 যোগ দিলে 1-এর 1 হবে, উপর আছে 4, 4 থেকে 1 বিয়োগ দিব, তাহলে এখানে দেখো আমি কিন্তু 10 যোগ করবো না, কারণ 4 আমার কিন্তু 1 থেকে বড়, সেই জন্য তাহলে 4 থেকে 1 বিয়োগ দিলে কত থাকে 3। তারপর শতকের গড় 9 থেকে 9 আর 6, 9 থেকে 6 বিয়োগ দিলে কত থাকে আমার 3, তাহলে বিয়োগফল কত 333, 9-এর উত্তর বের করা শেষ। 10 দিয়ে লিখে ফেলেছি 792 বিয়োগ 486, এখন বিয়োগ দিয়ে বিয়োগফল বের করে নিব। এককের গড় থেকে শুরু করব, 2 থেকে 6 বিয়োগ দিব, 6 থেকে 2 আমার ছোট, বিয়োগের ক্ষেত্রে উপরের সংখ্যা ছোট হলে 10 যোগ করতে, 10 যোগ করলে কত হবে 12, 12 থেকে 6 বিয়োগ দিলে কত থাকে 6, হাতে আছে 1, 1 আমি পরবর্তী সংখ্যার নিচের সংখ্যার সাথে যোগ দিব, তাহলে 8-এর সাথে 1 যোগ দিলে কত 9, 9 থেকে 9 বিয়োগ দিলে 0। তারপর হচ্ছে শতকের গড় 7 থেকে, তাহলে 7 থেকে 4 বিয়োগ দিব, তাহলে কত থাকে 3, তাহলে বিয়োগফল কত 306, 10-এর উত্তর বের করা শেষ। 11 দিয়ে লিখে ফেলেছি 341 বিয়োগ 126, এখন বিয়োগ দিয়ে বিয়োগফল বের করে নিব। এককের গড় থেকে শুরু করব, 1 থেকে 6 বিয়োগ দিব, তাহলে 6 থেকে 1 আমার ছোট, বিয়োগের ক্ষেত্রে উপরের সংখ্যা ছোট হলে 10 যোগ করতে হয়, 10 যোগ করলে কত হবে 11, 11 থেকে 6 বিয়োগ দিলে কত থাকে আমার 5, হাতে আছে 1, 1 আমি পরবর্তী সংখ্যার নিচের সংখ্যার সাথে যোগ দিব, 2-এর সাথে 1 যোগ দিলে 3, তাহলে 4 থেকে 3 বিয়োগ দিলে কত থাকে আমার 1। তারপর হচ্ছে শতকের গড় 3 থেকে 1 বিয়োগ দিব, তাহলে কত থাকে আমার 2, তাহলে কত হয় বিয়োগফল 215, 11 এর উত্তর বের করা শেষ। 12 দিয়ে লিখে ফেলেছি 540 বিয়োগ 280, এখন বিয়োগ দিয়ে বিয়োগফল বের করে নিব। এককের গড় থেকে শুরু করব, 0 থেকে 0 বিয়োগ দিলে 0, তারপর হচ্ছে দশকের গড় 4 থেকে 8 বিয়োগ দিব, 8 থেকে 4 আমার ছোট, বিয়োগের ক্ষেত্রে উপরের সংখ্যা ছোট হলে 10 যোগ করতে হয়, 10 যোগ করলে কত হবে 14, 14 থেকে 8 বিয়োগ দিলে কত থাকে 6, হাতে আছে 1, তাহলে পরের সংখ্যার নিচের সংখ্যার সাথে যোগ দিব, তাহলে 2-এর সাথে 1 যোগ দিলে 3, উপরে আছে কত 5, 5 থেকে 3 বিয়োগ দিলে কত থাকে 2, তাহলে কত হয় 260, 12 এর উত্তর বের করা শেষ। আজকে ক্লাসটি এখানে এসে সবাইকে দেখার জন্য ধন্যবাদ। যদি আমার ক্লাসটি তোমাদের কাছে ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।